বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান এর প্রথম অধ্যায় প্রাণী জগতের শ্রেণীবিন্যাসের আরো একটি ক্লাস নিয়ে আলোচনা করব এবং আজকের ক্লাসটি হবে এই অধ্যায়ের উপরে লাস্ট ক্লাস ইনশাআল্লাহ। আজকের ক্লাসে আমরা এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক। প্রথমে রয়েছে শূন্যস্থান পূরণ। দেখো, এক নম্বরে যকৃৎ কৃমির রেচন অঙ্গ হলো ড্যাশ। তো রেচন অঙ্গের নাম হচ্ছে শিখা অঙ্গ। ঠিক আছে, এভাবে তোমরা এটা পূরণ করবা। চিংড়ির রক্তপূর্ণ গহ্বরকে কি বলা হয়? হিমোসিল বলে। এই যে হিমোসিল, এটা হবে এই শূন্যস্থানে। মলাস্কা হবে শূন্যস্থানে। পর্বের প্রাণীরা পেশিবহুল পা দিয়ে চলাচল করে। ভার্টিব্রাটা উপপর্বের প্রাণীরা মেরুদণ্ডী। তারপরে ইউরোকর্ডাটা উপপর্বভুক্ত প্রাণীদের লেজে নটোকর্ড থাকে। তাহলে এইভাবে আমরা শূন্যস্থানগুলো পূরণ করে ফেলতে পারি। এরপরে রয়েছে সংক্ষিপ্ত উত্তর, প্রশ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর। এক নম্বর প্রশ্ন, কোন প্রাণীর দ্বিপদ নামে কয়টি অংশ থাকে? এই অংশগুলো কি কি? মানুষের বৈজ্ঞানিক নাম কি? প্রাণীর দ্বিপদ নামে দুটি অংশ থাকে। এই অংশগুলো হলো গণ এবং আরেকটা হচ্ছে প্রজাতি। মানুষের বৈজ্ঞানিক নাম হলো হোমো স্যাপিয়েন্স, এটা হচ্ছে বৈজ্ঞানিক নাম। দুই নম্বর প্রশ্ন, তোমার চেনা জানা পাঁচটি আর্থ্রোপোডার নাম লেখো। আর্থ্রোপোডা আমরা তো চিনি, দেখো এই যে সমস্ত যে প্রজাপতি, চিংড়ি, আরশোলা, মৌমাছি, মশা, এগুলা। এছাড়াও আরো লিখতে পারো, অনেক কিছুই রয়েছে। তিন নম্বর প্রশ্ন, চিংড়ি কোন পর্বের প্রাণী? এদের বৈশিষ্ট্যগুলো কি কি? চিংড়ি আর্থ্রোপোডা পর্বের প্রাণী। এদের বৈশিষ্ট্যগুলো হলো, এক নম্বর, দেহে বিভিন্ন অঞ্চলে বিভক্ত ও সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান। এদের দেহ কিন্তু বিভিন্ন অংশে বিভক্ত এবং এদের পায়ে দেখো খন্ড খন্ড এরকম উপাঙ্গ রয়েছে, পা রয়েছে আর কি, ওগুলো হচ্ছে সন্ধিযুক্ত উপাঙ্গ বলা হয়। মাথায় একজোড়া পুঞ্জাক্ষী ও অ্যান্টেনা থাকে, দেখছো অ্যান্টেনার মতো এরকম দুইটা শিঙের মতো থাকে, তাই না, সুতার মতো, ওইগুলো হচ্ছে অ্যান্টেনা বা পুঞ্জাক্ষী থাকে এবং একজোড়া পুঞ্জাক্ষী এবং অ্যান্টেনা থাকে। নরম দেহ কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণী দ্বারা আবৃত থাকে। ওই যে ওদের যে উপরে যে শক্ত আবরণটা, ওইটা হচ্ছে কাইটিন নামক এক প্রকার পলিস্যাকারাইডের আবরণ। দেহের রক্তপূর্ণ গহ্বর হিমোসিল নামে পরিচিত। এদের দেহে যে রক্তপূর্ণ গহ্বর রয়েছে এটা হচ্ছে হিমোসিল নামে পরিচিত। এরপরে চার নম্বর প্রশ্ন, স্তন্যপায়ী প্রাণীদের বৈশিষ্ট্যগুলো লেখো। এগুলো কিন্তু আমরা পূর্বের ক্লাসগুলোতে আলোচনা অলরেডি করেছি। তো এখানে ওই ক্লাসগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে আমাদের মূল চ্যানেলে চলে আসবে, আসার পরে যে প্লেলিস্ট অপশনটিতে চলে যাবা, এরপরে নিচের দিকে চলে গেলেই ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। যে এখানে এইগুলো হচ্ছে বাকি ক্লাসগুলো আর কি।
আচ্ছা, তো এখানে স্তন্যপায়ী প্রাণীদের বৈশিষ্ট্যসমূহ হচ্ছে এদের দেহ লোমে আবৃত থাকে। ব্যতিক্রমী স্তন্যপায়ী প্রাণী ছাড়া এরা সবাই সন্তান প্রসব করে। সন্তান প্রসব করা মানে কি? সরাসরি যে মেয়েদের যে যোনি আছে সেখান থেকে বের হয়, এটাই বোঝাচ্ছে এখানে। শিশুরা মাতৃদুগ্ধ পান করে বড় হয়। এরা উষ্ণ রক্তের প্রাণী। দেখো, মাতৃদুগ্ধ মানে মায়ের দুধ পান করে। উষ্ণ রক্তের প্রাণী, এরা পরিবেশের সাথে ওঠানামা করে না, গরম থাকে রক্ত। চোয়ালে বিভিন্ন ধরনের দাঁত থাকে, আমাদের যেরকম দাঁত আছে এই পর্বের প্রাণীদেরও দাঁত রয়েছে, এই শ্রেণীর প্রাণীদের। হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট হয়ে থাকে, তাই না? হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট থাকে এরকম। তো এইখানে এটা আমরা উত্তর করলাম। তারপরে 5 নম্বর হচ্ছে ইউরোকর্ডাটার বৈশিষ্ট্যগুলো লেখো। ইউরোকর্ডাটার যে বৈশিষ্ট্যগুলো, প্রাথমিক অবস্থায় ফুলকা রন্ধ্র থাকে, পৃষ্ঠীয় ফাঁপা স্নায়ুরজ্জু থাকে, শুধুমাত্র লার্ভা দশায় এদের লেজে নটোকর্ড থাকে, উদাহরণ হিসেবে অ্যাসিডিয়া। তো এরপরে আমরা আলোচনা করবো হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে। বহু নির্বাচনী প্রশ্ন এই অধ্যায় থেকে। তো কি কি বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে দেখো। 1 নম্বর রয়েছে কোনটি মলাস্কা পর্বের প্রাণী? মলাস্কা পর্বের প্রাণী হচ্ছে এই ঝিনুক। তারপরে স্কাইফা ও হাইড্রা উভয় কি? স্কাইফা এবং হাইড্রা উভয় হচ্ছে বহুকোষী এবং সুগঠিত তন্ত্রবিহীন। আচ্ছা, এরপরে নিচের ছকটি লক্ষ্য করো এবং 2, 3 ও 4 নম্বর প্রশ্নের উত্তর দাও। এম হচ্ছে প্রাণীর ডানা ও হিমোসিল নামক দেহ গহ্বর থাকে। এন হচ্ছে প্রাণীর পালক ও ফুসফুসের সাথে বায়ুথলি থাকে। ও হচ্ছে প্রাণী ডিম পাড়ে এবং শীতল রক্ত বিশিষ্ট। পি হচ্ছে প্রাণীর আইস এবং যুগ্ম পাখনা থাকে। ছকের কোন প্রাণীটি অমেরুদণ্ডী? অমেরুদণ্ডী কোনটা? এম নম্বর। কেন? প্রাণীর ডানা এবং হিমোসিল নামক গহ্বর থাকে, এটা হচ্ছে অমেরুদণ্ডী প্রাণীর বৈশিষ্ট্য। যেটা হতে হবে এম নম্বর এটা। আর যারা এই যে দেখো প্রাণীর পালক থাকে তো পাখিদের থাকে, প্রাণী ডিম পাড়ে, পাখিরাই তো ডিম পাড়ে। তারপরে প্রাণীর আইস থাকে, এটা তো মাছদেরকে বোঝায়। তুমি এরা তো হচ্ছে মেরুদণ্ডী প্রাণী, তাহলে অমেরুদণ্ডী প্রাণী শুধুমাত্র এম নাম্বার। তারপর দেখো এখানে উড়তে পারে, কারা কারা উড়তে পারে? উড়তে পারে হচ্ছে এম এবং এন, পাখিরা এবং ওই পর্বের প্রাণী। এরপরে সৃজনশীল প্রশ্ন চলে যাচ্ছি। সৃজনশীল প্রশ্ন 1 নম্বর সৃজনশীল প্রশ্ন। দেখো এখানে দুইটা ছবি দেওয়া আছে, তাই না? একটা হচ্ছে পাখির ছবি দেওয়া আছে আর হচ্ছে ঘাস ফড়িং এর ছবি দেওয়া আছে। এখান থেকে আমাদের চারটা প্রশ্ন করা হয়েছে, আমরা এক একটা করে প্রশ্ন পড়বো এবং উত্তর করবো। যেমন প্রথম প্রশ্নটা হচ্ছে, ক নম্বর প্রশ্ন হচ্ছে শ্রেণীবিন্যাস কি? তো বিশাল জীবজগৎকে চেনা এবং জানার জন্য এদের বৈশিষ্ট্য অনুযায়ী বিভিন্ন স্তর বা ধাপে সাজানো বা বিন্যস্ত করার যে পদ্ধতি, এটাকেই শ্রেণীবিন্যাস বলা হয়। তো বিভিন্ন দেখো আমাদের পৃথিবীতে কত প্রজাতি রয়েছে, তাই না? জীব রয়েছে কত প্রজাতির, প্রত্যেকটা জীবের সাথে অন্য জীবের কিন্তু পার্থক্য রয়েছে, আবার কিছু কিছু মিলও রয়েছে। এই যে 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 পার্থক্য রয়েছে এবং যে মিল রয়েছে, এই মিল এবং অমিলের উপর ভিত্তি করে কতগুলো স্তরে বা হচ্ছে ধাপে সাজানো হয়েছে বা কতগুলো দল উপদলে বিভক্ত করা হয়েছে, এই দল উপদলে বিভক্ত করাকেই শ্রেণীবিন্যাস বা হচ্ছে জীবের শ্রেণীবিন্যাস বলা হয়। এরপরে খ নম্বর, বৈজ্ঞানিক নাম বলতে কি বোঝায়? দেখো প্রত্যেকটা প্রজাতির, মানে যেমন আমরা মানুষের বৈজ্ঞানিক নাম রয়েছে হোমোসেপিয়েন্স, দুইটা পদ থাকে বুঝছো নামের। তো ওই যে প্রত্যেকটা প্রজাতির এরকম ভাবে নামের ক্ষেত্রে দুইটা প্রজাতি রয়েছে বা দুইটা মানে পদ রয়েছে, এই দুইটা পদযুক্ত যে নাম এটাকে বৈজ্ঞানিক নাম বা হচ্ছে বলা হয় হচ্ছে দ্বিপদ নামকরণ বলা হয়। যেমন দেখো বৈজ্ঞানিক নাম বলতে আন্তর্জাতিকভাবে কিছু সুনির্দিষ্ট নিয়ম নীতি মেনে জীবের নাম নির্ধারণ করাকে বোঝায়। এ নামের দুটি অংশ বা পদ থাকে, প্রথম অংশটি গণ এবং দ্বিতীয় অংশটি হচ্ছে প্রজাতি। বৈজ্ঞানিক নাম অবশ্যই ল্যাটিন হতে হবে অথবা ল্যাটিন ভাষার মতো হতে হবে। মানুষের বৈজ্ঞানিক নাম হচ্ছে হোমোস্যাপিয়েন্স, এরকম। এরপরে গ নম্বর প্রশ্ন, পি প্রাণীটি কোন শ্রেণীর ব্যাখ্যা করো। পি প্রাণীটি কি? দেখো এটা হচ্ছে পি প্রাণী, যেটা এটা তো দেখেই বুঝতেছি এটা হচ্ছে ঘাস ফড়িং, তাহলে কোন পর্বের এটা, তো কোন শ্রেণীর আর কি, শ্রেণীর বলছে। উদ্দীপকের পি প্রাণীটি ঘাস ফড়িং, এটি অর্থোপোডা পর্বের ইনসেক্টা পর্বের মানে শ্রেণীর প্রাণী আর কি। প্রাণীটি পর্যবেক্ষণ করলে আর্থ্রোপোডা পর্বের ইনসেক্টা শ্রেণীর প্রাণীদের নিম্নোক্ত বৈশিষ্ট্যগুলি দেখা যায়, যেমন দেহ বিভিন্ন অঞ্চলে বিভক্ত ও সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান, এর মাথায় একজোড়া পুঞ্জাক্ষ অ্যান্টেনা থাকে, দেহ সুস্পষ্ট মস্তক, বক্ষ এবং উদরে বিভক্ত, নরম দেহ কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণী দ্বারা আবৃত থাকে, দেহের রক্তপূর্ণ গহ্বর হেমোসিল নামে পরিচিত। তাহলে এই বৈশিষ্ট্যগুলো আমরা এখানে পেয়ে যেতে পারি। এই সমস্ত কারণে দেখো উল্লেখিত বৈশিষ্ট্যগুলির কারণে ঘাসফড়িং আর্থ্রোপোডা পর্বের ইনসেক্টা শ্রেণীর প্রাণী, ঠিক আছে না? এরপরে বৈশিষ্ট্যটা কি দেখো, মানে প্রশ্নটা কি, ঘ নম্বর, প্রাণী দুটি ভিন্ন শ্রেণীতে থাকার কারণ বিশ্লেষণ করো। এই যে দুইটা প্রাণী না, মানে পি কোন শ্রেণী, ইনসেক্টা শ্রেণী পর্বে মানে আর্থ্রোপোডা পর্বের ভিতরে, আর এটা হচ্ছে কর্ডাটার এই যে অ্যাভিস পর্বের প্রাণী, কিন্তু কেন? এইভাবে আমরা ব্যাখ্যা করব যে উদ্দীপকের পি ও কিউ চিত্রের প্রাণী দুটি যথাক্রমে ঘাসফড়িং ও পাখি। ঘাসফড়িং হচ্ছে অর্থোপোডা পর্বের ইনসেক্টা শ্রেণীর এবং পাখি কর্ডাটা পর্বের পক্ষীকুল বা অ্যাভিস শ্রেণীর প্রাণী। নিচে প্রাণী দুটি ভিন্ন শ্রেণীতে থাকার কারণ কি, এদের বৈশিষ্ট্য লিখতে হবে, বুঝছো? যেমন দেখো ঘাসফড়িং এর বৈশিষ্ট্য দেহ হচ্ছে মেরুদণ্ড নেই, এর দেহ বিভিন্ন অঞ্চলে বিভক্ত, সন্ধিযুক্ত উপাঙ্গ বিশিষ্ট, মাথায় পুঞ্জাক্ষী এবং অ্যান্টেনা থাকে, দেহ আবরণী হচ্ছে কাইটিন নির্মিত, দেহের রক্তপূর্ণ গহ্বর হিমোসিল, এসব বৈশিষ্ট্য অর্থোপোডা পর্বের ইনসেক্টা শ্রেণীর প্রাণীদের দেখা যায়। আর পাখি যারা, পাখির দেহ পালকে আবৃত থাকে, সামনে দুটি পা ডানায় এবং চোয়াল চষ্ণুতে পরিণত হয়, মানে ঠোঁট, ঠোঁট আর কি, আমরা যেটাকে ঠোঁট বলি। উড়ার জন্য এর ফুসফুসের সাথে বায়ুথলি রয়েছে। এটি উষ্ণ রক্তের প্রাণী। এর ভ্রূণীয় নটোকর্ড মেরুদণ্ডে রূপান্তরিত হয়েছে। এছাড়া এর হাড় শক্ত, হালকা ও ফাঁপা। কর্ডাটা পর্বের পক্ষীকুল শ্রেণীর প্রাণীদের এসব বৈশিষ্ট্য দেখা যায়। অর্থাৎ পাখি হচ্ছে অ্যাভিস শ্রেণীর প্রাণী। এখন উপযুক্ত বৈশিষ্ট্যাবলীর কারণেই ঘাসফড়িং এবং পাখি দুটা কিন্তু আলাদা আলাদা শ্রেণীতে বা ভিন্ন শ্রেণীতে থাকে। এরপর 2 নম্বর প্রশ্ন, প্রশ্ন নম্বর 2, রাহাতের গায়ে মশার কামড় দেওয়া মাত্র সে এটিকে হাত চাপা দিয়ে ধরে ফেললো। একটি ম্যাগনিফাইং গ্লাস দিয়ে এর উপাঙ্গ, চক্ষু এবং দেহাবরণ পর্যবেক্ষণ করলো। পরবর্তীতে সে তার পাঠ্যপুস্তকের জ্ঞানের আলোকে এটির শ্রেণীগত অবস্থান বোঝার চেষ্টা করলো। এখানেও চারটা প্রশ্ন করা হয়েছে, যেহেতু সৃজনশীল 2 নম্বর। 1 নম্বর প্রশ্নটা হচ্ছে ফিতাকৃমি কোন পর্বের প্রাণী? তো ফিতাকৃমি হচ্ছে প্লাটি হেলমিনথেস বা প্লাটি হেলমেনথেস পর্বের প্রাণী, প্লাটি হেলমিনথেস পর্বের প্রাণী। খ নম্বর, মানব দেহে নটোকর্ডের অবস্থান কোথায় ব্যাখ্যা করো। ঠিক আছে, নটোকর্ড হলো একটি নরম, নমনীয়, খণ্ডাকার, খণ্ডায়িত অঙ্গ। মানবদেহে নটোকর্ড শুধুমাত্র ভ্রূণীয় অবস্থায় পৃষ্ঠীয় রেখা বরাবর অবস্থান করে, পূর্ণাঙ্গ অবস্থায় এটি মেরুদণ্ডে পরিণত হয়। আমরা কিন্তু এই সমস্ত বিষয়ের একদম বিস্তারিতভাবে আলোচনা করেছি। এখন আমি শুধুমাত্র তোমাদের উত্তরটা দেখাচ্ছি। যারা ওই ক্লাসগুলো দেখো নাই তারা এখানে যে এখানে দেখো এই অধ্যায় দেওয়া আছে, এগুলো দেখে নিও প্লে লিস্টে যে। গ নাম্বার প্রশ্ন হচ্ছে রাহাতের পর্যবেক্ষণের আলোকে প্রাণীটির শ্রেণীগত অবস্থান ব্যাখ্যা করো। তো রাহাত যে প্রাণীটি পর্যবেক্ষণ করেছিল তা হচ্ছে মশা। সে ম্যাগনিফাইং গ্লাস দিয়ে মশাটির উপাঙ্গ, চক্ষু এবং দেহাবরণ পর্যবেক্ষণ করে নিম্নোক্ত বৈশিষ্ট্য বা বিষয়গুলো দেখতে পায়। যেমন এর দেহ হচ্ছে কতগুলো খণ্ডে বিভক্ত, তাই না? অনেকগুলো খণ্ড নেই, যে দেখো কতগুলো, অনেকগুলো খণ্ড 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 করে এরকম ভাগ করা। তারপরে দেহে সন্ধিযুক্ত উপাঙ্গ রয়েছে, এই যে সন্ধিযুক্ত পা রয়েছে, এই যে দেখছো, এই যে সন্ধিযুক্ত পা, এই যে এরকম এরকম। তারপরে মাথায় এক জোড়া পঞ্জাক্ষী ও অ্যান্টেনা রয়েছে, এই দেখো মাথায় এই যে এটা হচ্ছে সে মানে অ্যান্টেনা আর কি। তারপরে দেহ কাইটিন সমৃদ্ধ আবরণ দ্বারা আবৃত। এদের দেহে এক ধরনের শক্ত আবরণ থাকে, ওই আবরণটা হচ্ছে একটা পলিস্যাকারাইড দ্বারা গঠিত, এটা হচ্ছে কি কাইটিন, এর নাম কাইটিন। উড়ার সুবিধার জন্য এর দেহে দুই জোড়া ডানা রয়েছে, দেখছো এদের কিন্তু ডানা থাকে, এই যে ডানা, ডানা, এই সমস্ত ডানা থাকে। রক্ত শোষণের জন্য মাথায় এক জোড়া শুঙ্গ থাকে আছে। সব বৈশিষ্ট্য আর্থ্রোপোডা পর্বের ইনসেক্টা শ্রেণী প্রাণীদের বৈশিষ্ট্যের অনুরূপ। অতএব রাহাতের পর্যবেক্ষণকৃত মশাটি আর্থ্রোপোডা পর্বের ইনসেক্টা শ্রেণীর প্রাণী। এরপরে প্রশ্ন ঘ নম্বর, প্রাণীটির শ্রেণীগত অবস্থান জানা রাহাতের জন্য প্রয়োজন কেন?
দেখো এই যে ছবিটা দেখালাম, ঠিক আছে, এটা তো ঘাস ফড়িং এর আর কি, কিন্তু মশার ক্ষেত্রেও দেখবা এইগুলো থাকে, এই জন্য এটার সাথে মিলাই দেখালাম। এরপরে ঘ নাম্বার, প্রাণীটির শ্রেণীগত অবস্থান জানা রাহাতের জন্য অত্যন্ত প্রয়োজন। নিচে এর কারণ বিশ্লেষণ করা হলো। পৃথিবীতে অসংখ্য ছোট বড় বৈচিত্র্যময় প্রাণী রয়েছে, এগুলোর কোনোটি আমাদের জন্য উপকারী, কোনোটি আবার অপকারী। মানে আমাদের জন্য কোনোটা কোনোটা ক্ষতি করে, কোনোটা আবার উপকার করে, কোনোটি আবার আমাদের প্রাণঘাতী হতে পারে। এসব উপকারী ও অপকারী প্রাণীদের সহজে চিহ্নিত করার উপায় হলো এদের শ্রেণীবিন্যাস সম্পর্কে জানা। তারা আমরা তো জানি না যে কোনগুলো হচ্ছে উপকারী, কোনগুলো হচ্ছে অপকারী, এই জন্য আমাদের ওই প্রাণীগুলোকে করতে হবে বলতো শ্রেণী অনুযায়ী ভাগ করতে হবে, তাহলে আমরা সহজে বুঝতে পারবো। রাহাত যদি মশার শ্রেণীগত অবস্থান জানে তবে সহজেই সে বুঝতে পারবে মশা একটি অপকারী প্রাণী। অপকারী, অপকার ক্ষতি করে আমাদের। মশার মাধ্যমে বিভিন্ন রোগ ছড়ায়, যেমন ম্যালেরিয়া, তারপরে ডেঙ্গু, গোদ ইত্যাদি রোগ ছড়ায়। তো কোনো প্রজাতির মশা কোন রোগ ছড়ায় সে সম্পর্কেও শ্রেণীবিন্যাস থেকে ধারণা পাওয়া যায়। তাছাড়া মশার শ্রেণীগত অবস্থান জানা থাকলে এর বিভিন্ন প্রজাতি, বাংলাদেশে কোন কোন প্রজাতি আছে, এদের আবাসস্থল কোথায়, কোন প্রজাতির আক্রমণ বেশি সে সম্পর্কেও সহজে জানা যায়। উপরোক্ত কারণে প্রাণীটির অর্থাৎ মশা শ্রেণীগত অবস্থান জানা রাহাতের জন্য অত্যন্ত, রাহাতের জন্য কেন আমাদের সবার জানাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আলহামদুলিল্লাহ আমরা এখানে দেখো সৃজনশীল প্রশ্নগুলো সমাধান করে ফেললাম। এখন এখানে একদম লাস্টে দেখবা নিজে করো, এরকম দুটা প্রশ্ন রয়েছে বা কাজ রয়েছে। কাজ এক হচ্ছে তুমি তোমার পরিবেশ থেকে কয়েকটি মেরুদণ্ডী প্রাণী সংগ্রহ করো এবং এদের বৈশিষ্ট্যগুলো লিপিবদ্ধ করো। তোমরা দেখো সমাধান এভাবে করতে পারি। আমি একটি গ্রামীণ পরিবেশে বসবাস করি, সে পরিবেশ থেকে কয়েকটা মেরুদণ্ডী প্রাণী যেমন কুকুর, বিড়াল, গরু, ছাগল, রুই মাছ, পুঁটি মাছ, হাঁস, মোরগ প্রভৃতি সংগ্রহ করলাম এবং এগুলো পর্যবেক্ষণ করে নিম্নোক্ত বৈশিষ্ট্যগুলো লিপিবদ্ধ করলাম। তো এইরকম যেমন দেখো কুকুর, বিড়াল, গরু, ছাগল, এদের দেহ লোমে আবৃত থাকে, এরা সবাই সন্তান প্রসব করে এবং শিশুরা মাতৃদুগ্ধ পান করে বড় হয়। মানে সবাই বাচ্চা জন্ম দেয়, আর হচ্ছে এরা শিশুরা কি করে মায়ের দুধ পান করে বড় হয়। এরা উষ্ণ রক্তের প্রাণী, মানে রক্তটা গরম থাকে। চোয়ালে বিভিন্ন ধরনের দাঁত থাকে, আমাদের যেমন দাঁত আছে, এই যে বিড়াল টিড়াল এদেরও দাঁত আছে। রুই মাছ, পুঁটি মাছ, রুই মাছ এরা হচ্ছে স্বাদু পানির মাছ। দেহ সাইক্লয়েড বা টিনয়েড উভয় ধরনের আইস দ্বারা, আইস থাকে না এদের, আইস থাকে উপরে দেখো, সেগুলো তো ফেলে আমরা রান্না করি। মাথার দুপাশে চার জোড়া ফুলকা থাকে, ফুলকাগুলো কানকোয়া দিয়ে ঢাকা থাকে। দেখো ওই যে মাছের যে চোয়াল যেটা আমরা বলি, ওর নিচে দেখবা যে লাল লাল রঙের ফুলের মতো যে একটা অংশ দেখা যায়, ওটা হচ্ছে ফুলকা। ফুলকার সাহায্যে এরা শ্বাসকার্য চালায়। এবং হাঁস মোরগ এদের দেহ পালকে আবৃত থাকে, সামনে দু পা ডানায় এবং চোয়ালে চোষণতে পরিণত হয়েছে, ঠোঁটে পরিণত হয়েছে। ফুসফুসের সাথে বায়ুথলি থাকা এরা সহজে উঠতে পারে। এরাও উষ্ণ রক্তের প্রাণী, এদের হাড় শক্ত, হালকা এবং ফাঁপা থাকে।
এরপরে আমরা 2 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। 2 নম্বর হচ্ছে কাজে, কাজ 2। কাজ 2, কেঁচো, চিংড়ি, ঘাসফড়িং, শামুক, ঝিনুক, দোয়েল, রুই মাছ কোন পর্বভুক্ত প্রাণী? এদের শনাক্তকারী বৈশিষ্ট্যগুলো লিপিবদ্ধ করো। সমাধান হচ্ছে কেঁচো, চিংড়ি, তারপরে ঘাসফড়িং, শামুক, ঝিনুক, দোয়েল এবং রুই মাছের পর্ব ও শনাক্তকারী বৈশিষ্ট্য নিচে ছকে লিপিবদ্ধ করলাম। প্রাণী হচ্ছে এদের প্রাণী, পর্ব এবং শনাক্তকারী বৈশিষ্ট্য। প্রাণীর ভিতরে চিংড়ি এবং ঘাসফড়িং রয়েছে। পর্ব হচ্ছে আর্থ্রোপোডা পর্ব। আর এখানে শনাক্তকারী বৈশিষ্ট্য হচ্ছে দেহ খণ্ডায়িত ও সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান রয়েছে, মাথায় একজোড়া পঞ্চাক্ষীয় অ্যান্টেনা থাকে, নরম দেহ কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণী দ্বারা আবৃত থাকে, এদের দেহে রক্তপূর্ণ গহ্বর হিমোসিল নামে পরিচিত। কেঁচোর ভিতরে হচ্ছে অ্যানিলিডা, দেহ নলাকার ও খণ্ডায়িত, নেফ্রিডিয়া নামক রেচন অঙ্গ থাকে, প্রতিটি খণ্ডে সীটা থাকে, সেটা হচ্ছে এদের চলাচলে সহায়তা করে। তারপর দেখো শামুক, ঝিনুক, এরা মলাস্কা পর্বের প্রাণী, দেহ নরম এবং সাধারণত শক্ত খোলস দ্বারা আবৃত থাকে। দোয়েল, এটা কর্ডাটার ভিতরে পড়ে এবং পক্ষীকুল শ্রেণীর ভিতরে। এদের দেহ হচ্ছে পালক থাকে, পালকে আবৃত থাকে, আবৃত উচ্চারণ হবে আবৃত, ঠিক আছে। সামনে দুপা, ডানায় এবং চোয়ালটা চষুতে বা ঠোঁটে পরিণত হয়েছে। এরা উষ্ণ রক্তের প্রাণী। এই যেতে আমরা বারবার একই রকম কথা বলতেছি। এর ফুসফুসের সাথে বায়ুথলে থাকা এরা সহজে উঠতে পারে, এরা উঠতে পারে। এরপরে রয়েছে মাছ, রুই মাছ। এরা কর্ডাটার ভিতরে অস্থিকথিস শ্রেণীর ভিতরে পড়ে। স্বাদু পানিতে এদের বসবাস বা বাসস্থান। দেহ সাইক্লয়েড এবং টিনয়েড উভয় ধরনের আইস দ্বারা আবৃত থাকে, এবং ফুলকার সাহায্যে এরা শ্বাসকার্য চালায়। তো আলহামদুলিল্লাহ আমরা প্রথম অধ্যায়টা সম্পূর্ণ করে ফেললাম, একদম সম্পূর্ণভাবে আলোচনা শেষ করে ফেললাম। পরবর্তী ক্লাসে আমরা এর পরের অধ্যায় থেকে আলোচনা শুরু করব। ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।